নমস্কার, সকলকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমাদের আজকের ব্লগ। আজকের ব্লগে আমি মানে এনাক্ষী আপনাদের নিয়ে যাব ইতিহাসের শহর বেনারসে। আগের ব্লগে অন্বেষা আপনাদের জানিয়েছিল যে আজ আমাদের যাওয়া, তারই ব্যস্ততায় আজ সময়টা কাটছে। আজ বিকেল দুটো পঞ্চাশে আমাদের ট্রেন, তাই এই সকালটা পেয়ে গেছি রোদে বসার জন্য। এই শীতের রোদ কিন্তু দারুণ লাগে। দশ মিনিট মতো বসেছি, অমনি রেডি হওয়ার জন্য তাড়া খাচ্ছি। তাই চলুন একবারে ট্রেনে উঠেই কথা হবে। ট্রেন আমাদের মোটামুটি ঠিক সময় ছেড়েছিল। আমরা যাচ্ছি মহানন্দা এক্সপ্রেসে। যারা শিলিগুড়ি থেকে বেনারস যেতে চান তাদের জন্য আরও কিছু ট্রেনের অপশন রয়েছে। আমাদের কোচ ছিল থার্ড এসি ইকোনমি। এই কোচের একটা বৈশিষ্ট্য হলো এতে থ্রি এসির তুলনায় বেশি বার্থ থাকে। এর বার্থ সংখ্যা ইউজুয়ালি বিরাশি টু তিরাশি হয় এবং এর ফলে জায়গাটা কিছুটা কমে যায়। এই কোচটা আমি প্রথমবার উঠছি দেখে এক্সাইটমেন্টও ছিল বেশ। জানেন, এই ছোট ছোট খুশি, এক্সাইটমেন্ট এগুলো না আমাদের জীবনে এগিয়ে চলার পথটাকে কিছুটা মসৃণ করে তোলে। ট্রেনটাও কিন্তু বেশ মসৃণভাবেই চলছে, ঝাঁকুনি তেমন লাগছে না। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর আমরা পৌঁছে যাব বেনারস শহরে, যে শহরের নাম শুধু ইতিহাসের পাতায় পড়ে এসেছি। রাত কেটে ভোর হয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে তাই না বাইরেটা? নির্মল সবুজ জলছবি, যেন বাংলা বইয়ের পাতা থেকে উঠে আসা কোনো এক পল্লী কবির কবিতা। ধীরে ধীরে বাইরে আলোর জোর বাড়ছে। এখনও বিঘার পর বিঘা সবুজ বাদামি জমি। সকালে প্রায় এক ঘন্টা মতো আমাদের ট্রেনটা লেট করলো, তবে যাই হোক অবশেষে আমরা পৌঁছলাম বেনারসে। আমাদের স্টেশনটির নাম হলো দীনদয়াল উপাধ্যায় স্টেশন। এই তো ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, আর ব্যাস কয়েকটা মিনিট। ট্রেন থেকে নেমে আমরা নিয়েছি একটা সাওয়ারি, আর সেই সাথে পেয়ে গেছি এক কাপ গরম গরম চা। আসার সময় শুনেছিলাম এখানে নাকি তত ঠান্ডা নেই, তবে এখন দেখছি বেশ ঠান্ডা হাওয়া বইছে, তাই চা না হলে আর চলছিল না। আমরা যেখানে যাব সেটা লঙ্কা গেট থেকে বেশি দূরে নয়, তাই আমরা যে সাওয়ারি নিয়েছি তিনি আমাদের লঙ্কা গেট পর্যন্তই পৌঁছে দেবেন। স্টেশন থেকে লঙ্কা গেট অবধি ভাড়া পঞ্চাশ টাকা করে। স্টেশন থেকে সেটা প্রায় এক ঘন্টার পথ, তবে রাস্তায় জ্যামের জন্য আরও একটু লেটই হলো। তার উপর মাঝে সিএনজি ভরার জন্যও একটু দাঁড়াতে হয়েছিল। সেই প্রসেসটাও মোটামুটি মিনিট পাঁচেকের মতো। এসব করেই অবশেষে আমরা ঢুকলাম বাড়িতে। এই যে ঢুকে পড়েছি আমরা।
বাড়িটা যে সুন্দর সে বলার অপেক্ষা রাখে না ঠিকই, তবে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো এই বাড়ির গাছপালা। ঢুকতে না ঢুকতেই তো বুঝে গেছেন আপনারা সেটা। চলুন প্রথমে নিয়ে যাই বারান্দার দিকটায়। এই যে কত গাছ দিয়ে সাজানো রয়েছে গোটা বারান্দাটা। এরম গ্রোয়িং ব্যাগগুলোর আজকাল খুব চল হয়েছে কিন্তু। ভারী ভারী টব কেনার বালাই নেই, এরম একটা ব্যাগের ভেতর মাটি দিয়ে গাছ পুঁতলে দিব্যি বেড়ে ওঠে সে। আর এই ব্যাগগুলোর সবচেয়ে ভালো দিক হলো এগুলো কিন্তু প্লাস্টিকের নয়, জুটের, অর্থাৎ পরিবেশের কোনো ক্ষতি এরা করছে না। এই বারান্দাটার আরেকটা ভালো জিনিস হলো গোটা বারান্দাটা খোলা, মানে কোনো ছাদ নেই, শুধু হনুমান বা চোর ডাকাতের হাত থেকে বাঁচতে লোহার গ্রিল লাগানো। তাই সারাদিন যে গাছগুলোর ভরপুর আলো পায় তা বলাই বাহুল্য। এবার চলে এসেছি ছাদে। এখানে যে কত গাছ রয়েছে তা আপনি গুণে শেষ করতে পারবেন কিনা সন্দেহ আছে। নানা ধরনের স্যাকিউলেন্টস, ক্যাকটাস, ফুলের গাছ, পাতাবাহার, আরও কত কি। অনেক গাছ এমনও আছে যে আমি এর আগে কোনোদিনও চোখেই দেখিনি। ক্যাকটাসগুলোর কেমন সুন্দর ফুল ধরেছে দেখুন। অনেক রকমের ক্যাকটাস রয়েছে। আর এই যে কাগজ ফুল, গোটা গাছ ফুলে ভরে আছে। আমাদের সবারই এরকম একটা শখ থাকে বলুন, ছাদে কিংবা বারান্দায় হরেক রকমের গাছ লাগাবো, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। অনেক সময় জায়গার অভাব বা প্রয়োজনীয় আলো বাতাসের অভাবে অথবা যত্নের অভাবেও তারা ঠিকভাবে বড় হয়ে উঠতে পারে না, মনটাই যেন খারাপ হয়ে যায়। কিন্তু এরম একটা খোলা ছাদে এত গাছ দেখে মনে হচ্ছে আমাদের সবারই একটু একটু করে গাছ দিয়ে বাড়ি সাজানো উচিত। আজকাল তো অনেক রকমের সাকিউলেন্ট পাওয়া যায় নার্সারিগুলোতে, যারা কিন্তু ঘরের ভেতরেই বেশ সুন্দর বড় হয়, খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না। এই যে এই গাছটা হলো সিট্রোনেলা গাছ। চায়ের ফ্লেভার আনতে এটা বেশ কাজে লাগে। এই গাছটাও আমি এখানে প্রথম দেখছি। দেখা যাক বাড়ি ফিরে এবার একটা কোনো গাছ লাগাতে পারি কি না আমাদের ঘরে। আর এই যে ছাদের ওপরে লাগানো রয়েছে একটি সোলার প্যানেল, হয়তো পুরো বাড়ির বিদ্যুতের চাহিদা মেটানোর জন্যই এই ব্যবস্থা। চলুন আজকের ব্লগ তবে এখানেই শেষ করছি। পরের ব্লগে আপনাদের দেখাবো এই শহরের রোজকার জীবন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে রাখবেন। আজ আসি, টাটা।